একটা কথা অলওয়েজ মাথায় রাখতে হবে যে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন ঠিকই, কিন্তু আগানে বাগানে যাবেন না, নাহলে নিবেন একটা কট খেয়ে যাবে। তো গাইস চলে আসলাম বেড়িবাঁধের এদিকে। তো আমার সাথে হচ্ছে আমাদের রিয়াজ বাবা। বাবা একটু দেখা দাও, দেখেন একদম পুরা নিজেকে ইনোসেন্ট তো বাচ্চা না, অনেক কিছু মনে হয়।
সালামু আলাইকুম। ইনোসেন্ট বাচ্চা
আর এই যে এদিকে আছে আমাদের হীরা বাবা। হীরা বাবা তো পুরো একদম পুরাই একশো একশো। তো গাইস আমরা এখন দেখি বেড়িবাঁধের এদিকে পরিবেশটা দেখুন, খুব অসাধারণ লাগতেছে, আকাশটা খুবই ভালো। তো যাই দেখি আমরা এখন নদীর ওই পারে যাব। তো গাইস চলুন আমরা এখন নদীর ওই পারে যাব। খুবই খুবই অসাধারণ একটি জায়গা, খুবই অসাধারণ একটি জায়গা, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। আসলে আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। আসলে দেখতে পারতেছেন যে খুবই অসাধারণ একটি জায়গা। আসলে এত বাতাস, আসলে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই যে আমাদের আমাদের রিয়াজ বাবা, সে হচ্ছে ফটোগ্রাফি করতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
দিলা আমার ভিডিওটা, দিলা আমার রিলসটা রে।
যাই হোক, খুব পরিবেশটা খুবই সুন্দর, খুবই খুবই অসাধারণ একটি পরিবেশ। আপনি দেখতে পারতেছেন যে এই পানি এত উঠে গেছে এই ঘাটে। অলরেডি আমি এখন ওই পারে যাব। ছোট ভাইরা অলরেডি একটু চা খাচ্ছে আর কি। তো চা খাওয়া শেষ হলেই আমরা হচ্ছে নদীর ওই পারে যাব। এত ভালো লাগতেছে আসলে বলার বাহিরে। তো এখন অলরেডি দেখতে পারতেছেন যে বর্তমানে পরিস্থিতি সিচুয়েশনে এত সুন্দর বাতাস। এই যে আমাদের রিয়াজ বাবা, রিয়াজ বাবা একটু আসো।
সালাম আলাইকুম।
তো সালাম দাও।
সবার কাছে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাচ্ছি যে আমাকে সবাই ক্ষমা, আমার জন্য সবাই বিগ শট খুঁজে নিয়ে আসে।
বিগ শট তোমার কপালে জুটবে না, সমান।
ওর কপালে কি জুটবো তুই কর? ওর কপালে আল্লাহ আল্লাহ ছাড়া আর কেউ ভালো বলতে পারবে না যে ওর সব কপালে কি জুটবে। সো গাইস আমরা এখন বর্তমানে হচ্ছে নৌকা নিব। তো নৌকা নেওয়ার পর আমরা ওই পারে যাব। তো এখন গাইস আপনারা দেখতে পাচ্ছেন নৌকা নেওয়ার জন্য আমরা ওদিকে যাচ্ছি। এই যে আমাদের রিয়াজ বাবা আছে আমাদের মাঝে, এই যে একদম ওই পারে। চল চল ওই পারে যাই। সো গাইস এখন আমরা ওই পারে যাব। ওই পার চল, ওই পার চল, ওই পার চল।
উঠো উঠো ভাই, তোমরা এই চলো ওই পার ওই পার।
খুবই ভালো লাগতেছে, আমরা এখন ওই পারে যাচ্ছি।
যেতে যেতে পথে অনেক সুইটির সাথে দেখা হবে।
আচ্ছা হীরা, সুইটি কার রে?
সুইটি রিয়াজ, সুইটি নামের কেউ যদি থাকেন আমাকে ইনবক্সে মেসেজ দিয়েন।
ও সুইটি রিয়াজ, আমরা তো ভুলে গেছি।
রিয়াজ বাবা আমাদেরকে নিয়ে যাচ্ছে স্পট।
Follow me. এ তুই কি পাতা খাবি রে?
হচ্ছে নদীর ওই পার থেকে ওই ওই দিক থেকে আমরা এবার এই পারে আসছি। তো আমাদের মাঝে হচ্ছে আমাদের আমাদের রিয়াজ বাবা, আপনারা সবাই চিনেন এবং জানেন, এবং আপনাদের
আমরা এখন কোথায় আছি? দুবাই। আমার পানি আমার পানিগুলো নষ্ট করেছে।
কি যে করে আয়া, মানে থাবড়া থাবড়ি করে খালি।
দেশ ও জাতির জন্য উন্নতি করছি।
তিরি।
আপনি পানি
এখানে হচ্ছে নাগরদোলাও আছে সামনে, খুব ভালো লাগবে পরিবেশটা।
নাগরদোলা ছাড়া আর কিছু নাই। কতটি হকন।
আসলে পরিবেশটা খুবই অসাধারণ একটি জায়গা, আসলে কি বলবো ভাষা প্রকাশ করার মতো না, খুব ভালো লাগবে।
আমরা এখন যাবো পাট খেতে।
না হ্যাঁ কি
আমরা এখন যাবো পাট খেতে। সবাইকে একটা দাঁড়াও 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 দাঁড়াও। সবাইকে একটা তোমার হচ্ছে কি বলে নির্দেশনা নির্দেশনা দিচ্ছি যে নোটিশ বোর্ড, যে যেটাকে তোমরা কেউ ওই দিকটা একটু দেখাও দেখাও, ওই দিকে কেউ যাবে না, সবাই ওই দিকে যাবে, খোলা খোলা দিকে যাবে, কেউ ভিতরে যাবেন না।
পাট খেতে? হুম
ভিতরে গেলে আলগোস্তে কট খেয়ে যাবেন, সেটা যে কোনোভাবেই হোক, সেটা এপিট একবার খাইছিল।
হ্যাঁ, আসলে আসলে সত্য কথা বলতে গেলে কি, আমাদের রিয়াজ হচ্ছে পাট খেতে যাওয়ার পরে একটা ভালো লেভেলের কট খাইছে।
আমার অভিজ্ঞতা না,
কি রে রিয়াজ, কি রে তুই?
সবাই আমাকেই দোষী নাকি? ওই পুরা
হ্যাঁ মানে কট তো খাইছে খাইছে, এই জন্য সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে সাবধান করতেছে।
সবাই এ ভাই সাহেব রোক যাও।
তো গাইস খুবই অসাধারণ লাগতেছে পরিবেশটা, আপনি দেখতে পারতেছেন এই যে এক পাশে হচ্ছে নদী আর এক পাশে হচ্ছে বালু, আর নদীর ওই পারে হচ্ছে আপনার তুরাগ সিটি, আর ওই সাইডে হচ্ছে রয়্যাল সিটি। তো আমার কাছে মনে হয় যে এখানে পরিবেশটা খুবই অসাধারণ লাগতেছে। আর অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডে এই যে বালুর মানে জাহাজ যাচ্ছে, তো এগুলো হচ্ছে বালু নিয়ে যায় আর কি। তো এইখানকার পরিবেশটা আপনার কাছে খুবই ভালো লাগবে। বাট একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে কাপল নিয়ে না আসাটাই ভালো, কারণ এই জায়গাটা একটু সেফ না। কারণ কাপল নিয়ে আসলে আমি যতটুকু শুনেছি এই জায়গায় অনেক সময় হচ্ছে কি এখানকার কিছু স্থানীয় পোলাপান আছে যারা হচ্ছে আপনার কাপল দেখলে ওরা হচ্ছে একটু খারাপ মানে কট দিয়ে দিতে পারে, মানে খাস বাংলা ভাষায় বলি আর কি, কট দিয়ে দিতে পারে বা কোনো একটা ঝামেলা ফেলতে পারে। তো গাইজ আপনারা যদি এখানে আসেন অবশ্যই কয়েকজন মিলে আসবেন, একা আসবেন না, মানে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন না। তো আসলে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। তো এখানকার পরিবেশটা আপনাকে খুবই ভালো লাগবে আমি মনে করি। আর এখানকার আজকের যে সানটা আপনারা দেখতে পাচ্ছেন যে সানটা এত খুবই খুবই অসাধারণ লাগতেছে। তো আমার কাছে আজকে সবকিছু মিলে একদম খুবই অসাধারণ লাগতেছে বিধে আমি আজকে এই জায়গায় আসলাম। চলে আসলাম আমরা নদীর ওই পার থেকে এপার। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এত সুন্দর একটি জায়গা, বাট সুন্দর জায়গা তো ঠিক আছে, বাট আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন যে এখানে গার্লফ্রেন্ড নিয়ে না আসাটাই ভালো, কারণ এখানে হচ্ছে স্থানীয় কিছু মানুষ আছে, আপনারা তো জানেন কিনা আমি জানি না, বাট এখানকার স্থানীয় যারা মানুষ আছে তারা সবাই যে ভালো আমি সেটা বলবো না, বাট তারপরেও আপনারা এখানে গার্লফ্রেন্ড নিয়ে না আসাটাই ভালো। বাট পরিবেশটা খুবই সুন্দর, আপনারা যখন খারাপ লাগবে আমার মনে হয় এই জায়গায় আসলে আপনারা খুব ভালো একটা বেটার ফিল করতে পারবেন। বাট আজকে আমার আমরা আমাদের সাথে আছে যেমন এই যে দেখতে পাচ্ছেন এই যে রিয়াজ বাবা, এই যে আমাদের
এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, হাগানে বাগানে যাবেন না।
হ্যাঁ
खत्म, bye bye, tata, good bye, गया।
আমার সাথে আছে আজকে আমাদের বিখ্যাত প্রখ্যাত রিয়াজ বাবা। তার কাছে আপনার কি নাই, আকাম কুকাম হইতে শুরু করা ইচ অন এভরিথিং, মানে আপনার ও সম্পর্কে যদি আমি বিস্তারিত বলতে চাই আপনারা আমি আমি ভাষা খুঁজে পাবো না।
পাগলা মলম, টাইগার মলম।
নিজেই লজ্জিত হবে, নিজেই লজ্জিত।
হ্যাঁ না লজ্জিত রাখছেন। এই যে এইসব জায়গায় বুঝছেন পাটক্ষেত পুতক্ষেতে আইয়া মানে কি কি যে করে এই এলাকার, মানে করেন ওরে নৌকাওয়ালারা এত ভালো চিনে, আমি আপনার ভাষায় প্রকাশ করতাম না নৌকাওয়ালা।
তুমি একটা হাসি দাও, হাসি দাও।
হ্যাঁ মানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছেলেটা হাসিটা যে কত ভয়ানক, এই হাসিটা দিয়ে কত মেয়েদের কি সে পটিয়েছে।
হুম,
হ্যাঁ এই যে আস্তাগফিরুল্লাহ, এখন কই যাস তুই?
আস্তাগফিরুল্লাহ,
এই যে জানেন এই যে কিছুদিন আমার আমার সাথে আজকে প্ল্যান করতেছে যে আমি যদি ভাই বিয়া করি, আমি যদি আজকে যদি বিয়া করি তাহলে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ওই যে দেখেন দেখেন ওই যে ওই যে বালুর ড্রোম গুলা, ওইটা দিয়ে সে নাকি বরযাত্রা দিবে। হ্যাঁ আমারে বলতেছে, এই যে কিন্তু তুই যাস কই?
ও তোমার থেকে যায় কোথায়?
ওই যে তোর ওই যে দেখতে পাচ্ছেন যে সে নাকি সে বিয়ে করার সময় আমাদের নাকি বরযাত্রা এরকম ড্রোন দিয়ে আমাদেরকে নিয়ে যাবে। তো আপনার তাহলে বুঝতে পারতেছেন যে তার মানে চিন্তা ভাবনার লেভেলটা কতটুকু।
কি তোমার রাতে ঘুম আসে কিভাবে?
আল্লাহর দুনিয়ায় এত মিছা কথা মানুষ কেমনে কইতে পারে?
হ্যাঁ আচ্ছা আমি কি মিছা কথা কই? আচ্ছা বলো বাবা, তুমি কি মিছা কথা কইতেছো? হ্যাঁ
সবাই সবাই না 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 সবাই নির্দোষ, আমি একাই দোষী।
সে বলতে ঝামেলা।
তোমরা সাধু বান্দা।
তার কাছে পান্ডার মলম, পাগলা মলম, টাইগার মলম, সব মলমে আছে।
তারপরে আর কির মলম,
ওর কাছে আপনারা যদি কেউ যদি টাইগার মলম, মানে কি মলম, পাগলা মলম, টাইগার মলম, মলম, পাগলা মলম, সব ধরনের মলম আপনি ওর কাছ থেকে পাবেন।
পাগলা মলম, তারপরে হলো দুর্বল মানুষের মলম, সবই আমি বেচি।
হ্যাঁ হ্যাঁ ও সব ধরনের মলম, ও কিন্তু একজন ভালো একজন ব্যবসায়ী।
আমি একটা ব্যবসায়িক হয়ে গেছি।
পাগলা মলম, তারপর টাইগার মলম, সব ধরনের মলম আপনারা ওর কাছে পাবেন।
এখন বাকি রাখছো কি, সব ডিটেলসটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আপনারা যদি কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে রিয়াজ বাবা ডট কম দিয়ে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ বাই। হুম,
তার কাছে পাগলা মলম, টাইগার মলম, তারপরে আরো অনেক ধরনের মলম আপনারা পেয়ে যাবেন আশা করি।
খাইয়া বাসি উদয় আসি।
এই সো গাইস, পরিবেশের মাঝে এত খুবই খারাপ লাগতেছিল বাসায়, আসলে আপনাদেরকে বোঝায় বলতে পারবো না। তো এই খারাপের মাঝেও চলে আসলাম এই নদীর পাড়ে। তো খুবই ভালো লাগতেছে এই পরিবেশের, এত সুন্দর পরিবেশ আর এত রোদ, আসলে আমি তাকাইতেই পারতেছিলাম না। তো যাই হোক গাইস, খুব ভালো লাগতেছে।
খুবই খুবই অসাধারণ একটি জায়গা, আসলে যতই দেখবো ততই ভালো লাগবে। এক সাইডে হচ্ছে মেঘলা আকাশ, আর আরেক সাইডে হচ্ছে একটু পরেই হচ্ছে সূর্যটা ডুবে যাবে। তো আমার মনে হয় যে আপনার কাছে খুবই ভালো লাগবে এই জায়গাটা, পরিবেশটা খুবই খুবই অসাধারণ লাগবে। আজকে হঠাৎ করে চলে আসলাম ছোট ভাইদের সাথে, আসলে ভালো লাগছিল না বাসায়, তো খুব ভালো লাগলো। ও ওরা আমাকে নিয়ে আসলো এখানে যে ভাই আপনার মনটা খারাপ, তো এখানে আসতে পারেন, আমার মনে হয় যে আপনার মনটা ভালো হয়ে যাবে। তো গাইস চলে আসলাম। সো গাইস আমরা এখন আবার ওই পারে চলে যাব। তো অনেকক্ষণ এখানে খুবই ভালো লাগছে এখানকার পরিবেশ। আসলে বিকালবেলা যে এত সুন্দর একটা পরিবেশ আমি আসলে আগে জানতাম না, তো আজকে এসে খুব ভালো লাগতেছে আজকে আমার কাছে। তো গাইস আপনারা আসার সময় অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করবেন। তো আমি মনে করি যে এখানকার পরিবেশটা খুবই ভালো, বাট একা কেউ আসলে আসতে পারেন, বাট কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে কেউ আসবেন না, এটা আমার একটা বিনীত অনুরোধ।
আবাসিক হোটেল
হ্যাঁ
এটা বললে রিয়াজ আবাসিক হোটেল।
আমরা যাবো, আমরা বলি নাই, আমরা বলছি যে আমরা যাবো রিয়াজ আবাসিক হোটেল।
আমার নামে কোনো হোটেল মোটেল নাই।
এখানে এসি নন এসি
আসলে এটা হচ্ছে এখানে আমরা আজকে আসছি যে এখানে হচ্ছে রিয়াজ রিসর্ট, আর এখানে সে যে আবার আবাসিক হোটেল খুলে বসে এটা তো আমি জানতাম না।
রিসর্ট, রিসর্ট, রিসর্ট।
তো আজকে আমি হীরার কাছ থেকে জানতে চাই যে
আমরা যাব রিয়াজ আবাসিক হোটেল, এখানে আছে এসি নন এসি, তারপর কি রিয়াজ সাহেব।
তারপরে তো কইতে পারো না লাক্সারি লাক্সারি তো কইবা না, ফাইভ স্টার সুবিধা নাই ভাইয়া।
আপনারা সবসময় আসার আগে একটা কল দিবেন রিয়াজ আবাসিক হোটেলে।
হ্যাঁ
अभी मजा आएगा ना भिड़ो।
রিয়াজ বাবা, আপনারা যদি কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই আসলে রিয়াজের রিসর্টটা আপনি ঘুরে যেতে পারেন, কিন্তু রিয়াজের রিসর্টে কিন্তু মাঝে মাঝে কট দেয়।
আসবেন, সবার জন্য ডিসকাউন্ট রয়েছে।
এদিক দিয়ে এই সাবধানে যা।
সবাই মিলে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতি চলে সব জায়গায়।
অলরেডি আমরা ঘাটে চলে আসছি। এই যে এখানে হচ্ছে ঘাট।
ঘাটে অলরেডি আমরা চলে আসছি। অবশেষে আমরা ঘাটে চলে আসলাম। খুব ভালো লাগলো আজকে, একটা ছোট্ট একটা ট্যুর বলতে পারেন, খুব ভালো লাগছে। সো গাইস, আজকের পরিবেশটা এতটা খুব ভালো লাগতেছিল যে আসলে ভাষা প্রকাশ করার মতো না। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ।